সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বাংলা ব্যাকরণের চমৎকার একটি বিষয় আজ আপনাদের সামনে তুলে ধরব, সেটি হচ্ছে উপসর্গ। উপসর্গ বিভিন্ন শ্রেণী পরীক্ষা সহ সকল প্রকার চাকরির পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ এবং এই উপসর্গ আপনাদের বিভ্রান্তিতে ফেলে দেয়। অনেকেই উপসর্গ মুখস্থ করার চেষ্টা করেন, মনে থাকে না, কিন্তু আজ আমি আমার সবচেয়ে পছন্দের একটি কৌশল, টেকনিক, যেটি আমি আমার নামের সঙ্গে সংযুক্ত করে তৈরি করেছিলাম সেই ছাত্র জীবনে, সেই চমৎকার কৌশলটি আজ আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তার আগে আপনারা যে যেখান থেকে আমাদের দেখছেন সবাই আমার শুভেচ্ছা গ্রহণ করুন। আমি নুরি মোস্তফা বাবু সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের বাংলা বিষয়ক অধিবেশনে। যারা দেখছেন তারা অনুগ্রহ করে এটি শেয়ার করে রাখবেন, তাহলে আপনি আবারও নিজে দেখতে পারবেন এবং আপনার এই শেয়ারের মধ্য দিয়ে আপনার একজন বন্ধু যারা বাংলা ভাষা, বাংলা সাহিত্য এবং বাংলা ব্যাকরণ সম্বন্ধে জানতে চায় তারাও কিন্তু জানতে পারবে। ভালো কাজের নিমন্ত্রণ জানানো এটি কিন্তু আমাদের নৈতিক দায়িত্ব। সুতরাং আসুন আমরা সবাই শেয়ার করে একটু স্থির হয়ে বসি। উপসর্গের গুরুত্বপূর্ণ একটি কৌশল, এবং আগেই বলেছি আমার সবচেয়ে পছন্দের একটি কৌশল, আজ কিন্তু এটি প্রকাশ করে দেব। এতদিন পর্যন্ত এটি আমি পাবলিক করিনি, আমি শুধু আমার ব্যক্তিগত শিক্ষকতায় এটি ব্যবহার করতাম। আজকে এই ডিজিটাল মিডিয়ায় এটি কিন্তু তুলে ধরছি। দর্শক শ্রোতা, আমরা জানি যে উপসর্গ এমন এক প্রকারের অব্যয় বা অব্যয় জাতীয় শব্দাংশ যেগুলো শব্দের আগে বসে বসে কি করে, নতুন শব্দ গঠন করে। ইংরেজিতে এটাকে আমরা প্রিফিক্স বলি। যেমন ধরুন আমরা বাংলা একটি শব্দ যদি বলি হার, তাহলে সেই হারের আগে উপ লাগালে হবে উপহার, বি লাগালে হবে বিহার, আ লাগালে হবে আহার, প্রো লাগালে হবে প্রহার, সম লাগালে হবে সংহার। এই যে উপসর্গগুলো যুক্ত হয়, উপসর্গগুলোর কিন্তু নিজস্ব কোনো অর্থ নেই। আমরা অনেক দিন থেকেই এটি পড়েছি যে উপসর্গের অর্থ বাচকতা নেই, কিন্তু অর্থ দোদকতা আছে। এর অর্থ হচ্ছে উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই, এই জন্য তার অর্থ বাচকতা নেই। আর অর্থ দোদকতা আছে, এর অর্থ যে সে অন্যের আগে যুক্ত হয়ে ওই শব্দের অর্থকে পরিবর্তিত করে নতুন রূপ দান করতে পারে, সেজন্য আমরা সেটাকে বলি উপসর্গের অর্থ দোদকতা আছে। তাহলে একটু বুঝে রাখুন, যারা এটা ভুলে যান যে বাচকতা আর দোদকতার মধ্যে পার্থক্য কি, তাদের জন্য আমি একটু বলি। আমরা তো এই যুগে সবাই আমাদের মুঠোফোন ব্যবহার করি। আপনার মুঠোফোনে যদি ভাইব্রেশন মোড অন রাখেন তাহলে কি হয়, কল আসলে ফোনটা কাঁপে, মেসেজ আসলে ফোনটা কাঁপে। ঠিক এই যে উপসর্গের অর্থ দোদকতা আছে, দোদকতা শব্দের অর্থ আপনি ধরে নেন যে কাঁপে, অর্থাৎ সে একটি শব্দের আগে বসবে, বসে ওই শব্দকে কাঁপুনি দিয়ে বা ঝাঁকুনি দিয়ে ওর অর্থটাকে পরিবর্তন করে দেবে। এভাবে আপনি মনে রাখুন যে অর্থের দোদকতা আছে মানে সে অন্যের আগে যুক্ত হয়ে তার অর্থটা পরিবর্তন করতে পারে। আর অর্থবাচকতা হলো তার নিজের অর্থ। অর্থবাচকতা নেই, কি আছে? অর্থ দোদকতা আছে। আমরা জেনেছি যে উপসর্গের কাজ কি? নতুন শব্দ গঠন করা এবং শব্দগুলোর নতুন নতুন অর্থ ব্যঞ্জনা দান করা। এই যে নতুন নতুন শব্দ গঠিত হয়, নতুন অর্থ ব্যঞ্জনা তৈরি হয়, এতে করে কিন্তু একটি ভাষা সমৃদ্ধ হয়। আমাকে অনেক শিক্ষার্থী জিজ্ঞেস করে এইগুলোর দরকার কি ছিল, এমনি তো ভাষা ভালোই চলে। কিন্তু আসলে মনে রাখুন যে একটি বিষয়ে আসলে যদি বৈচিত্র্য না থাকে তাহলে সেটি কিন্তু ভালো লাগে না। যেমন দেখুন, আমাদের দেশটাই তো ষড় ঋতুর দেশ। সবসময় যদি গরম থাকতো, সবসময় যদি শীত থাকতো, তাহলে কিন্তু ভালো লাগতো না। যে সমস্ত পৃথিবীর যে সমস্ত দেশে এরকম এক ঋতু, সেখানে কিন্তু বসবাসের পরিবেশ খুব বেশি ভালো নয়। আমাদের এই বৈচিত্র্য আছে বলেই এত সৌন্দর্যের সঙ্গে আমরা পরিচিত হই। সুতরাং ভাষারও বৈচিত্র্য থাকতে হয়। বৈচিত্র্য না থাকলে সে ভাষা কিন্তু আস্তে আস্তে মারা যায় এবং জনবিচ্যুত হয়ে যায়, তার প্রাণ শক্তি হারিয়ে ফেলে। এই কারণে উপসর্গ থাকবে এবং উপসর্গ দিয়ে শব্দ গঠিত হয়ে ভাষাকে নতুন নতুন সমৃদ্ধি দান করবে, নতুন নতুন ব্যঞ্জনা দান করবে। আসুন আমরা জানি যে উপসর্গ তিন প্রকার প্রধানত, বাংলা, তৎসম এবং বিদেশি। তো বাংলা নিয়েও আজ আমি কথা বলছি না, এটি আমরা আনুষ্ঠানিক ক্লাসে যখন আমরা ফর্মাল ক্লাস শুরু করব, শিডিউল ক্লাস, তখন ডিটেলস আলোচনা করব। এখন আমরা ফার্সি ভাষার বাংলা, তৎসম এবং বিদেশি এই তিন প্রকার উপসর্গের বিদেশির মধ্যে ধরুন ইংরেজি আছে, ফার্সি আছে, আরবি আছে, উর্দু আছে, হিন্দি আছে। তো সেই জায়গা থেকে ফার্সি ভাষার যে উপসর্গগুলো রয়েছে সেইগুলো কিভাবে সহজে আপনি 1 থেকে 2 মিনিটের মধ্যে উপসর্গটি মনে রাখতে পারবেন। আমি কিন্তু আবার ওই তথাকথিত মানে প্রচার যন্ত্রের মতো বলছি না 1 মিনিট 2 মিনিট, মানে যখন থেকে আমি ফার্সি উপসর্গের আলোচনা আরম্ভ করব তখন থেকে আপনি দেখবেন যে 1-2 মিনিট বা 3 মিনিটের মধ্যে আপনি বিষয়টি বুঝে ফেলবেন। আর একটু চেষ্টা করলে 5 মিনিটের মধ্যে আপনি লাইফ টাইমের জন্য এটা মনে রাখতে পারবেন, আর কখনোই ভুল হবে না। তবে যখন শুরু করব তখন থেকে, এখন আমি ভূমিকা করছি। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে আমরা জানলাম যে সকল অব্যয়সূচক শব্দাংশ শব্দের আগে বসে নতুন শব্দ গঠন করে সেগুলোকে উপসর্গ বলে। উপসর্গ প্রধানত তিন প্রকার, বাংলা, তৎসম আর হচ্ছে বিদেশি। আমরা জানি যে বাংলায় 21টি, তৎসময়ে 20টি এবং বিদেশিটা আমরা অনির্ধারিত বলবো, কারণ বিদেশিতে বিভিন্ন ভাষার আছে, আবার অনেক উপসর্গ নতুন নতুন আমদানিও হতে পারে, এই জন্য বিদেশির নির্ধারিত সংখ্যা আমরা বলছি না। তো আমরা চলে যাই সেই ফার্সি উপসর্গ 10টি, এটি কি করে আপনারা মনে রাখবেন? এটা নিয়ে খুব চমৎকার একটা গল্প আছে, আমি গল্পটাও বলবো আজ আপনাদের। আমি একজন শিক্ষার্থীকে পড়াতাম, তখন আমি নিজেও ছাত্র ছিলাম, আমি স্নাতক বাংলা সাহিত্যের স্নাতক শ্রেণীর ছাত্র ছিলাম, টিউশনি বা এই সমস্ত কোচিং সেন্টারে ক্লাস নিতাম। তখন বয়সটাও কম ছিল, আরো বেশি প্রগলভতা ছিল, অনেক বেশি ক্লাস নিতাম। তো আমাকে একজন শিক্ষার্থী জিজ্ঞেস করলো যে স্যার, উপসর্গ মুখস্থের কি কোনো সূত্র আপনার কাছে আছে? তা আমি দেখলাম যে আমি আমার শিক্ষক মণ্ডলীর কাছে যারা শিখেছি, বিভিন্ন বই পুস্তক থেকে যা পেয়েছি এবং শুনেছি সেই রকমের সূত্র রয়ে গেছে। কিন্তু আমার কেন যেন ওই মুহূর্তেই মনে হলো যে আমি যদি অন্যের কৌশলটাই পড়াই তাহলে তো তার নামটা স্মরণ করা আমার জন্য কর্তব্য, কিন্তু আমি যদি শিক্ষক হিসেবে প্রতিষ্ঠিত হতে চাই বা স্বতন্ত্র ধারার তৈরি করতে চাই তাহলে তো আমার নিজস্ব একটা কৌশল থাকা দরকার। আমি তখন শিক্ষার্থীকে বলেছিলাম যে তুমি আমাকে একটা দিন সময় দাও, আমি তোমাকে উপসর্গের সূত্র বলবো। সেদিন আমি কিন্তু রাতে, তখন মেস লাইফ, মেসে গিয়ে আমি প্রায় সারা রাত ঘাটাঘাটি করে বাংলা এবং তৎসম এবং বিদেশি সব উপসর্গ মুখস্থের এই কৌশল আবিষ্কার করি, এবং এই কৌশল কিন্তু আমার নিজস্ব আবিষ্কার। অনেক জায়গায় আপনারা এটি পেয়ে যেতে পারেন, অনেকে জেনেও থাকতে পারেন, কিন্তু জেনে থাকলেও এই কৌশলটি একান্তই আমার তৈরি করা, এতে কোনো সন্দেহ নেই, কারণ আমি আমার নাম দিয়ে এটা তৈরি করছিলাম। তো প্রিয় শিক্ষার্থী, আমরা আর আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাচ্ছি না। লক্ষ্য করুন, আমরা বলছিলাম যে ফার্সি উপসর্গ, আমি আমার নাম দিয়ে এটা তৈরি করেছি। কিভাবে? আমার নাম হলো নূরে মোস্তফা বাবু। তো ছোট নামে সবাই ডাকে, ছোট নামটা কি? বাবু। বাবু লিখতে কি লাগে? ব লাগে। নামের আদি হরফ, আদি হরফটা আমরা লিখে দিলাম। আদি হরফটা আমরা অনেকেই লিখে রাখি সংকেত হিসেবে, তাই না? হ্যাঁ, এই যে কবিতার ভাষায় বলা যায় যে কোমল হাতে মেহেদি পাতার রং একটুখানি যত্ন করে মেখো, আমার নামের আদি হরফখানা দোহাই লাগে তোমার হাতে লেখো। কেউ যদি তার হাতের তালুতে আপনার নামের প্রথম হরফটা লেখে তাহলে বুঝতে হবে অনেক কিছু। সে আলোচনায় যাচ্ছি না, আমরা পড়াশোনায় আছি। তাহলে আমার নাম বাবু, বাবু লিখতে কি লাগে? প্রথম বর্ণটি হচ্ছে ব। তো এই বাবু ধরুন বিয়ে করতে গেল, যদি আমি বিয়ে করেছি, সন্তানের বাবাও হয়েছি, বোঝানোর জন্য যখন আমি এটি তৈরি করি তখন কিন্তু আমি অকৃতদার, মানে অবিবাহিত ছিলাম। তাহলে বাবু গেল বিয়ে করতে, লোকেরা নিশ্চয়ই তাকে বলবে বর। এখন এই বাবু বা ব সে কেমন? সে আসলে বেকার, তার কোনো চাকরি নেই। সুতরাং আমরা লিখে দিলাম বেকার বাবু, বেকার বাবু বর। এখন বেকার বাবু যদি বর হয়, বেকার যার কোনো চাকরি নেই, সে বর হিসেবে কেমন হবে? এই প্রশ্নটি মেয়েদের জন্য। মেয়েরা এখন কি উত্তর দেবে আমি জানি। আপনারা বলবেন যে বেকার ছেলে বর হিসেবে খুবই খারাপ। তার মানে আপনারাই কিন্তু প্রমাণিত করে দেন যে আপনারা আসলে ছেলেদের পছন্দ করেন না। তার চাকরি, তার টাকা পয়সা, তার সম্পদ, তার ব্যবসা, এটাই আপনাদের কাছে প্রধান আকর্ষণ। তবে বিশেষ দ্রষ্টব্য, এ বক্তব্য সবার জন্য নয়।
হ্যাঁ, আবার সমাজ জীবনে চলতে গেলে তো এগুলো প্রয়োজন হয়, সেটাও ঠিক, তবে এটি মুখ্য হওয়া উচিত নয়। সুতরাং বেকার ছেলেকে আপনারা কেমন বর বলবেন? বলবেন যে স্যার বেকার ছেলে তো খারাপ বর, আপনার মেয়ে থাকলে বোন থাকলেও তো বেকার ছেলের সঙ্গে বিয়ে দেবেন না। হ্যাঁ, কথা অবশ্য ঠিক, কারণ বেকারের সঙ্গে বিয়ে দিলে তাদের তো জীবনযাপনের সমস্যা হবে। তো যাই হোক, বেকার বা বেকার বাবু, তাকে আমরা বর বলে দিলাম, কিন্তু কেমন বর? যেহেতু সে বেকার, তার কোনো চাকরি নেই, তাহলে তাকে আমরা বলে দিলাম বদ বর। অতএব কি হয়ে গেল একটু লক্ষ্য করুন, বেকার বাবু বদ বর। শুধু পরীক্ষার খাতায় লেখার সময় বাবু পুরো নামটা না লিখে বাবুর কিছু অংশ লিখবেন, যে ব, ব দিয়েই বাবু বুঝাবেন, একটু সাংকেতিক। তাহলে বেকার ব বদ বর। এখন আপনি যতই বেকার হন বা বাবু যতই বেকার হোক না কেন, সে একটু গল্প গান কবিতা শুনিয়ে কোনো একটা মেয়েকে পটিয়ে পাটিয়ে ভাগিয়ে নিয়ে গেল কাজী অফিসে। এখন কাজী সাহেব তো কবিতাও শুনবে না, গানও শুনবে না, মিষ্টি কথাও শুনবে না। সে বলবে যে কাবিন করার জন্য আগে টাকা বের করেন। সেজন্য কি হলো? সেজন্য আমরা বলে দিলাম, কাজী সাহেব বলে দিলেন যে ফি নিম না কম দর, অর্থাৎ ফি কম নেওয়া যাবে না। তাহলে এবার লক্ষ্য করুন, বেকার বাবু বদবর, ফি নিম্না কম দর। 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টি হচ্ছে আমাদের ফার্সি ভাষার উপসর্গ। আপনি যদি একটু মনে রাখার চেষ্টা করেন যে বেকার ব বদবর ফি নিম্না কম দর, জাস্ট আমার নামটা মনে রাখেন যে বাবু, বাবু স্যারের বাবু শব্দ লিখতে প্রথমে লাগে ব, তাহলে বেকার ব বদবর ফি নিম্না কম দর। বেকার ছেলে বর হিসেবে খারাপ বদ, আর কাজী সাহেব ফি কম নেবে না, ফি নিম্না কম দর। এই 10টি কিন্তু আমাদের ফার্সি ভাষার উপসর্গ। আপনারা নোট ডাউন করুন এবং চোখ বন্ধ করে 1-2 মিনিট পড়ুন, আমি ধারণা করছি যে মুখস্থ হয়ে যাবে। এই 10টি উপসর্গ ফার্সি ভাষার। এই যে ফার্সি ভাষার উপসর্গ, এগুলো আপনার কি কি কাজে লাগতে পারে? শুধু যে উপসর্গ হিসেবে এটা কাজে লাগবে তা কিন্তু নয়, আপনার বিভিন্ন শব্দ গঠনে, আবার শুদ্ধিকরণের মধ্যে উপসর্গ দিয়ে গঠিত শব্দ, সেখানে কোথায় ভুলভ্রান্তি হচ্ছে, এগুলো কিন্তু আপনার সামনে ধরা পড়ে যাবে। তো আমরা একটু আমাদের স্লাইডে যাই এখন, সেখানে আরো সুন্দর করে স্পষ্ট করে এই বিষয়টি দেয়া আছে, আপনারা দেখতে পারবেন। সেটা হচ্ছে এই যে ফার্সি উপসর্গ 10টি এখানে লেখা আছে, দেখুন, বেকার ব বদবর ফি নিম্না কম দর, এই 10টি হলো ফার্সি উপসর্গ। যারা সহজে মনে রাখতে চান তারা এক্ষুনি একটু আপনি রপ্ত করার চেষ্টা করুন, আঙুলে গুনে গুনে 5 5 10। এবার আমরা চলে যাই দর্শক শ্রোতা, যে উপসর্গ তো 10টি মুখস্থ করলাম, বাবু স্যারের নাম দিয়ে, তাই না? হ্যাঁ, আমার নাম সব জায়গায় থাকবে, কেন না, নামটা তো বাবু, প্রত্যেক পরিবারেই তো একজন ছোট বাবু থাকে। <laughs> সুতরাং আমি সর্বত্রই বিরাজমান, চিন্তার কারণ নেই। তবে সংশয়ও আছে, আমিও বাবু, আমারও ছোট বাবু আছে। বাবু বাবু যখন মিলে যায় তখন তো নামের ঝামেলা হয়ে যায়। কি আর করা, এই ঝামেলা নিয়েই চলতে হবে, জীবন মানেই ঝামেলা। দর্শক শ্রোতা, আমরা এবার আসি এর পরে এই উপসর্গগুলো কি করে আমরা কাজে লাগাতে পারি সেটা আপনাদের আমি একটু দেখাতে চাই। যেমন আমরা দেখলাম উপসর্গগুলো কিভাবে আমরা মুখস্থ করব, সেই কৌশল গেল। এরপরে আমরা এখান থেকে আরো একটু উচ্চতর পাঠে আপনাদের আমি নিয়ে যেতে চাই। এই যে একটু উদাহরণ দেখুন, সেই উদাহরণটি হলো এমন যে চোরটি ব মাল, চোরটি ব মাল, ব মাল সহ ধরা পড়েছে। এটি কিন্তু প্রয়োগ, অপপ্রয়োগ বা শুদ্ধিকরণের মধ্যে এসে থাকে। এটি চাকরির পরীক্ষায় শুদ্ধিকরণে আসবে, চাকরির পরীক্ষায় প্রিলি এবং রিটেন দুই জায়গাতেই আসতে পারে। আবার যারা বিভিন্ন শ্রেণী পরীক্ষা দেবেন, ইন্টারমিডিয়েট পরীক্ষায় এটি কিন্তু বাংলা ভাষার শুদ্ধ প্রয়োগ অপপ্রয়োগ একটি অধ্যায় রয়েছে আলাদা, সেখানেও আসতে পারে। এ বাক্যে ভুল কোথায়, আপনি কোথায় এখন ভুল খুঁজে পাবেন? লক্ষ্য করুন, এই যে আমরা এখানে লিখেছি মাল, এটি আসলে ইংরেজি গুডস শব্দের অনুবাদ, মানে পণ্য সামগ্রী, যাকে বলা হয় গুডস, not good, তার সঙ্গে একটা এস যুক্ত করা হয়। গুডস মানে হচ্ছে মালপত্র বা পণ্য সামগ্রী। তো এখন এই যে ব, এই বটা হচ্ছে এখানে উপসর্গ, অতএব এই যে মাল, এই মাল শব্দের আগে কিন্তু ব উপসর্গ। এই ব উপসর্গ দ্বারা কি বোঝাচ্ছে? ব উপসর্গ দিয়ে সহ বোঝায়, সঙ্গে বোঝায়। সহ ধরে নেন আপনি, তাহলে চোরটি ব মাল, অর্থাৎ মাল সহ, ব দ্বারা তো সহ বোঝায়। এই যে আমি লিখে দিচ্ছি, ব দিয়ে কি বোঝায়? সহ। তাহলে চোরটি ব মাল মানে চোরটি মাল সহ ধরা পড়েছে। এখন খেয়াল করেন এখানে কিন্তু আবার সহ রয়ে গেছে, সুতরাং কয়বার সহ হলো? ব দ্বারা একবার সহ বোঝায়, সহ দিয়েও আবার সহ বোঝায়, একই বাক্যে দুইবার সহ হয়ে গেল, বাহুল্য দোষ হয়ে গেল। একটু বোঝার চেষ্টা করুন, আমি আবারও বলছি, চোরটি বমাল সহ ধরা পড়েছে। আপনি তো হ্যাচাক লাগিয়ে খুঁজে পাবেন না যে এই বাক্যের কোথায় আবার কি ভুল হলো। বমাল সহ ধরা পড়েছে তো ভালো, হয়তো বমাল কোনো একটা দ্রব্য চোর চুরি করেছে, সেটা সহ সে ধরা পড়েছে। দর্শক শ্রোতা, আসলে তা নয়। আপনি লক্ষ্য করুন যে মাল মানে জিনিসপত্র আর ব মানে সহ, তাহলে মাল সহ, বমাল মানেই মাল সহ, তারপরে আবার সহ, দুটি একই অর্থবোধক শব্দ কখনোই একই বাক্যে হয় না। একই অর্থবোধক উপসর্গ বা বিভক্তি বা অনুসর্গ বা প্রত্যয় কখনোই হয় না। সুতরাং আপনাকে যে কোনো একটা ব্যবহার করতে হবে। তাহলে কি ব্যবহার করতে হবে? আপনি লিখবেন যে চোরটি বমাল ধরা পড়েছে অথবা চোরটি মাল সহ ধরা পড়েছে। আপনাকে যে কোনো একটা লিখতে হবে। তাহলে লিখতে হবে চোরটি বমাল মানে মাল সহ অথবা মাল সহ ধরা পড়েছে, যে কোনো একটা। এই আপনি লক্ষ্য করেন, যদি এই ব উপসর্গ আপনার চেনা না থাকতো যে এটি ফার্সি উপসর্গ, তাই না, তাহলে কিন্তু আপনি এই শুদ্ধিকরণটাও ধরতে পারতেন না। চোরটি ব মাল সহ ধরা পড়েছে, এই যে ব উপসর্গ, বেকার বাবু, বাবুর প্রথম অক্ষর কি ব, সেই ব। সুতরাং এই উপসর্গ আপনাকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে পরীক্ষায় ঝামেলায় ফেলতে পারে। তবে যদি রপ্ত রাখেন, মুখস্থ রাখেন, তাহলে কিন্তু কোনোভাবেই আপনাকে দমাতে পারবে না। ওই যে ফি নিম না কম দর, লক্ষ্য করুন নিম রাজি, হ্যাঁ নিম রাজি দ্বারা কি বোঝাবে এখন আপনি তো জানেন না। ফি নিম না, ফিটা কি বোঝায়? ফি দিয়ে অনেক শব্দ গঠিত হয় বাংলা ভাষায়, ফি বছর, ফি সপ্তাহ ইত্যাদি ইত্যাদি। এই যে আমরা যদি এখন লিখে দেই এখানে ফি বছর, এই শব্দটি সমাস দিয়ে গঠিত, এর ব্যাসবাক্য হবে বছর বছর, অর্থাৎ ফি দ্বারা এখানে দ্বিত্ব বোঝাচ্ছে, একই কাজ দুইবার। এই যে বছর বছর একই কাজ দুইবার দ্বিত্ব বোঝালে সেটাকে আমরা বলবো হচ্ছে অব্যয়ীভাব সমাস। সুতরাং লক্ষ্য করুন যে এক উপসর্গ কত জায়গায় কতভাবে ব্যবহৃত হয়েছে। নিম দিয়ে নিম রাজি, নিম মানে অল্প কম হালকা, সে বিয়েতে নিম রাজি, অর্থাৎ বিয়েতে সে অল্প রাজি, পুরোপুরি রাজি নয়। সুতরাং এই যে এভাবে উপসর্গগুলো যুক্ত হয়ে বিভিন্ন অর্থ ব্যঞ্জনা তৈরি করবে, সেগুলো যদি আমরা না জানি, না বুঝি, তাহলে কিন্তু কার দিয়ে কারখানা, তাই না, ফুল দিয়ে ফুল শার্ট, ফুল প্যান্ট, ফুল তো দুঃখিত ইংরেজির মধ্যে গেল, আমরা বেকার ব, আমরা বে দিয়ে বলি বেসরকারি, বেদরকারি, তারপরে বেসরম, বেলজ্জা, বেকার, কার দিয়ে কারখানা, কার সাজি, কার চুপি, হ্যাঁ বেকার ব, ব দিয়ে তো বললাম বমাল, বকলম, বদ্বীপ, বেকার ব, বদবর, বদমেজাজ, বদমেজাজি, বদবক্ত, নানান কিছু হতে পারে, তাই না? ফি নিম বললাম, ফি নিম না কম দর, কম দিয়ে কম বক্ত হতে পারে, দর দিয়ে দরখাস্ত, দরপত্র, দরপতন, এইভাবে কিন্তু শব্দ গঠিত হয়। এখন এসে গেল অ্যাডমিশন টেস্টে বিশ্ববিদ্যালয়ে বা বিসিএস পরীক্ষায় বা ইন্টারমিডিয়েট পরীক্ষায় যে নিচের কোনটি উপসর্গ দিয়ে গঠিত শব্দ, তখন লেখা আছে যে এরকম দরপতন। আপনি তো মাথার মধ্যে নিয়ে এসেছেন শেয়ার বাজারের দরপতন, অর্থাৎ শেয়ার বাজারে সবকিছুর দাম কমে গেছে, কিন্তু এই শেয়ার বাজারের দাম কমার সাথে সাথে আপনি উত্তর না দিতে পারলে আপনার নম্বরও যে কমে যাবে, সেই ভাবনাটা কিন্তু ভাবেন নাই। এখানে দর কিন্তু একটা উপসর্গ। এভাবে উপসর্গ থেকে বিভিন্ন রকমের প্রশ্ন পরীক্ষায় এসে থাকে। আর যাবার বেলায় আপনাদের আরেকটি কথা বলি, আমাদের শিক্ষার্থীদের মনে একটি ভ্রান্ত ধারণা আছে যে এই নাইনের ব্যাকরণ বই বোধহয় আলাদা, বিসিএস এর কোচিং মনে হয় আলাদা, ইন্টারমিডিয়েটের পড়া মনে হয় আলাদা।
প্রাইমারি নিয়োগের পড়া মনে হয় আলাদা। বলে স্যার আপনি তো বিসিএস পড়াচ্ছেন, আপনি তো প্রাইমারি নিয়োগ পড়াচ্ছেন না। প্রাইমারি নিয়োগ পড়াচ্ছেন স্যার, আপনি তো প্রধান শিক্ষক নিয়োগ পড়াচ্ছেন না। আসলে ইন্টারমিডিয়েটের ছাত্র বলবে স্যার এটা তো ইন্টারমিডিয়েটের পড়া হচ্ছে না, এটা তো চাকরির পড়া হচ্ছে। আরে বাবা, একটু মাথার মধ্যে ঢোকাতে চেষ্টা করেন, পড়া আসলে একটাই। টেন্স কি আলাদা আছে? বিসিএস এর জন্য টেন্স আলাদা আছে, তাই না? গ্রামার বইয়ে নাকি আর্টিকেল পার্টস অফ স্পিচ আলাদা আছে? ব্যাকরণ ভাষা এগুলো একই, সবার জন্যই এক। অষ্টম শ্রেণীর স্কলারশিপ পরীক্ষায় যেটা দরকার, এসএসসি পরীক্ষায় ওই অধ্যায় থেকে হয়তো প্রশ্নের ধরনকরণ একটু কম বেশি হতে পারে, কিন্তু মূল বিষয় আসলে এক। মূলটা যদি আপনি না জানেন তা আপনি প্রশ্ন বুঝবেন কিভাবে, উত্তর দিবেনই কিভাবে? তো আপনার প্রাইমারি নিয়োগে কি, ইন্টারমিডিয়েট এসএসসি পরীক্ষাটাই কি, আর বিসিএস পরীক্ষাটাই কি? সেজন্য যারা ভালো করতে চান তারা ব্যাকরণের, গ্রামারের, ম্যাথমেটিক্সের বা যে কোনো সাবজেক্টেরই মূল সূত্রগুলো, মূল অধ্যায়ের মূল বিষয়গুলো আপনাকে বুঝতে হবে, এবং এগুলো না বুঝলে আপনি আস্তে আস্তে পিছিয়ে যাবেন। তখন এই যে বোকার মতো বলবেন যে স্যার এটা বিসিএস এর পড়া, আমি কেন ইন্টারমিডিয়েটে পড়বো, স্যার এটা 9-10 এর পড়া, আমি কেন মানে প্রাইমারি নিয়োগে পড়বো। এই রকমের মফিজ মার্কা চিন্তা চেতনা নিয়ে যারা থাকে তাদের আজীবন ওই মফিজ মার্কা চিন্তা নিয়ে থাকা লাগবে, কপালের উন্নয়ন আর হবে না। আসলে মূল কথা একই। আপনি কারক পড়তে যান, ক্লাস 10-এর জন্য কারক যা, বিসিএস এর জন্য কারক তাই। আপনি সমাস পড়তে যান, সমাস কি ইন্টারমিডিয়েটের ছাত্রের জন্য আলাদা আর শিক্ষক নিবন্ধনের জন্য আলাদা? মোটেও না, সমাস তো একই। সুতরাং এই মূল বিষয়গুলো সম্বন্ধে আমাদের ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে। প্রিয় শিক্ষার্থী, অতএব আমরা যে যেখান থেকে শুনছি সবাইকে আবারও শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আপনারা ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর আজকে আমি আলোচনা করলাম বাংলা ভাষায় ফার্সি উপসর্গেও মনে রাখার সহজ কৌশল। আমরা বলেছি ফার্সি উপসর্গ মাত্র 10টি, সেই 10টি উপসর্গ আমার নাম দিয়ে সূত্র বানিয়ে আপনাদের সামনে উপস্থিত করলাম। এই প্রথমবারের মতো আজকে আমি এটি পাবলিক করলাম। আপনারা নিজেরা মনে রাখবেন, অপরকে মনে রাখতে সহযোগিতা করবেন। কিভাবে? বেকার ব বদবর মানে বাবু স্যার, বেকার বাবু বদবর, ফি নিম্না কম দর, জাস্ট বাবুর জায়গায় ব বসিয়ে দেবেন, বেকার ব বদবর ফি নিম্না কম দর। আশা করছি যে আপনারা বেকার না থেকে শীঘ্রই সকার হয়ে যাবেন এবং বদবর থেকে আপনারা সৎবর হয়ে যাবেন, এই প্রত্যাশা ব্যক্ত করছি। তবে এই প্রত্যাশা তখনই সফল হবে যখন আপনারা মনোযোগ দিয়ে এবং ঐকান্তিকভাবে আমাদের সঙ্গে থাকবেন, পরামর্শ দেবেন, আমাদের আলোচনা শুনছেন কিনা, কেমন লাগছে, আর কোন কোন বিষয়ের উপরে সহজ আলোচনা উপস্থাপন করলে আপনাদের জন্য সহজ হয়। আমি নূরে মোস্তফা বাবু বরাবরই আছি ব্যাকরণ, ভাষা এবং সাহিত্যের কঠিন বিষয়কে কঠিন করে নয়, সহজ করে তুলে ধরা। রবীন্দ্রনাথ বলেছিলেন, সহজ কথা বলতে আমায় কহজে, সহজ কথা যায় না বলা সহজে। বই থেকে তো সবাই পড়াতে পারেন, কিন্তু পড়াটাকে রপ্ত করে, নিজের মতো করে, শিক্ষার্থীর উপযোগী করে, সহজ করে যাতে মনে রাখতে পারে, সেই কৌশলটাই কিন্তু আসল। সেই চেষ্টা কিন্তু আমার নিরন্তর। বরাবরই আপনাদের সাথে আমি সেই সেবা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। সকলের শুভকামনা ব্যক্ত করছি সকলের জন্য। এবং আমরা যে যেভাবে আছি, যে শ্রেণীতে যে অবস্থায় আছি, আমাদের এই ক্লাসগুলো আপনাদের যদি তিলার্ধ উপকারে আসে আমাদের পরিশ্রম সার্থক হবে। আর যদি এই ক্লাসে অহেতুক বর্জনীয় কোনো আলোচনা থাকে সেটি একান্তই আমি মাথা পেতে নিচ্ছি। ক্লাসের সার্বিক ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, পরামর্শ থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। শুভ বিদায়।